আজ ৯ জিলহজ, পবিত্র হজের সেই মহিমান্বিত দিন, যেদিন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে লাখ লাখ মুসলিম মহান আল্লাহর সামনে হাজিরা দেন, চেয়ে নেন মাগফিরাত, রহমত ও আত্মশুদ্ধি। আরাফাতের সমতল প্রান্তর আজ মুখরিত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে, যা কিয়ামত পর্যন্ত মুসলমানদের ঐক্য, আনুগত্য ও আত্মসমর্পণের প্রতীক হয়ে থাকবে। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় ৮ জিলহজ মিনায় অবস্থানের মধ্য দিয়ে। ঘরমুখো মানুষের ঈদ যাত্রায় হয়রানির অভিযোগ পেলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, সীমাবদ্ধতার পরও ঈদযাত্রা ভালো হচ্ছে। মানুষের ঈদ যাত্রা যাতে নির্বিঘ্ন হয় সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। অনিয়ম দেখলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার বেলা ১১টা থেকে 11:45 পর্যন্ত রাজধানীর সায়েদাবাদ বাস টার্মিনাল এলাকা ও বিভিন্ন বাস কাউন্টার পরিদর্শনকালে তিনি একথা বলেন। ঈদুল আজহাকে সামনে রেখে প্রবাসী আয় বা রেমিটেন্স প্রবাহে বড় ধরনের উল্লম্ফন দেখা দিয়েছে। চলতি জুন মাসের প্রথম ৩ দিনেই দেশে এসেছে ৬০৪ মিলিয়ন মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় ৭,৪২৯ কোটি টাকার সমপরিমাণ। গত বছরের একই সময়ের তুলনায় এই আয় বেড়েছে দ্বিগুণেরও বেশি। প্রবৃদ্ধির হার ১১১.৬%। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, শুধু ৩ জুনেই দেশে রেমিটেন্স এসেছে ১৬৫ মিলিয়ন ডলার। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে সীমান্ত দিয়ে গরু চোরাচালান ও কোরবানির চামড়া পাচার ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি ১৫ ব্যাটালিয়ন সূত্রে জানা গেছে, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে এবং সকল প্রকার অবৈধ অনুপ্রবেশ ও পাচার রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিজিবি জানিয়েছে, ঈদুল আজহা উপলক্ষে দেশের চাহিদা অনুযায়ী কোরবানির পশুর পর্যাপ্ত মজুত রয়েছে। ফলে পার্শ্ববর্তী দেশ থেকে গরু চোরাচালান বন্ধে সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বাহিনী। নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত না হলেও আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা জানিয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকার। আগামী বছরের জুনের মধ্যে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটি পড়বে ২০২৫-২৬ অর্থ বছরে। এ কারণে আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে নির্বাচন কমিশনের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। গত সোমবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যে বাজেট ঘোষণা করেছেন, তাতে আগামী অর্থ বছরে নির্বাচন কমিশনের জন্য মোট বরাদ্দ রাখা হয়েছে ২,৯৫৬ কোটি টাকা। চলতি অর্থ বছরের তুলনায় আগামী অর্থ বছরে নির্বাচন কমিশনের বরাদ্দ বেড়েছে ১,৮১৪ কোটি টাকা বা ১৫৯%।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।